নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রং বদলে দিলেন জাভি, ছবি বদলে দিলেন জাভি হার্নান্ডেজ। একেবারে শেষ মুহূর্তে জাভির করা দুর্দান্ত গোলে জামশেদপুর থেকে দুই এক গোলে হেরে কলকাতায় ফিরছে Mohun Bagan। প্রথমার্ধে সিভেরিওর করা গোলে পিছিয়ে পড়েছিল সবুজ মেরুন। তবে জেসন কামিংস ফ্রিকিকে প্রায় তিরিশ গজ দূর থেকে যেভাবে গোলটি শোধ করলেন সেটা দেখে লিও মেসিও খুশি হতেন। প্রথম মিনিট কুড়ি বাদ দিলে গোটা ম্যাচ দাপিয়ে খেলেছে Mohun Bagan। নষ্ট হয়েছে একের পর এক সুযোগ। ম্যাচ যখন এক এক হতে যাচ্ছে তখন প্রতি আক্রমণে জাভির গোলে দুই এক। তবে স্টুয়ার্টকে তুলে নেওয়াকে ঠিক হলো প্রশ্ন থাকছে। আগামী সাত তারিখে যুবভারতীতে সেমিফাইনালের সেকেন্ড লেগে পিছিয়ে থেকেই নামতে হবে Mohun Bagan কে। এভাবে ম্যাচটা হাতছাড়া হবে কে ভেবেছিল? সারাক্ষণ দাপিয়ে খেলে শেষ মুহূর্তের গোলে অপ্রত্যাশিত হার মেনে নেওয়া কঠিন। হতাশা, আফসোস সবুজ মেরুন পরিবারে।
জামশেদপুর অত্যন্ত কঠিন টিম, তারপরে জামশেদপুরের মাঠে আরও কঠিন, এবং খালিদ অত্যন্ত ভালো প্ল্যানিং করেছিল। ডেফিনেটলি আমাদের টিম অনেক বেটার, তাকে আটকানোর জন্য ও সারাটা ম্যাচ ডিফেন্সিভ খেলার চেষ্টা করেছে আর কাউন্টার অ্যাটাকে গোল করার চেষ্টা করেছে। আমি বলবো স্ট্র্যাটেজিতেও সফল। আমাদের মাঠে এবার খেলা, সেখানে আমাদের একটা প্লাস আছে যে এবার তো আমাদের বারো নম্বর প্লেয়ারও থাকবে, সেটা হচ্ছে আমাদের সমর্থকরা। এখানে ওদের সমর্থকরা দেখলাম অনেক বেশি অ্যাগ্রেসিভ। অন্য অন্য জায়গায়ও আমি খেলা দেখেছি, জামশেদপুরেই প্রথমবার দেখলাম যে ওরা খুব অনেক বেশি অ্যাগ্রেসিভ। ও আমাদের সমর্থকরাও আশা করব সেদিন অনেক পুরোটাই মাঠ ভরাবে এবং তারা তাদের সাপোর্টটা আমাদের টিমের পক্ষে অনেক উজ্জীবিত করবে। এবং আমি আমি আমার স্থির বিশ্বাস ওদের Mohun Bagan ম্যাচ জিতবে, জিতে ফাইনাল খেলবে। মানে আমি বলবো আইএসএলের অন্যতম সেরা গোল এবছরের, ওই জায়গা থেকে এই গোল ভাবা যায় না। আমার মনে হয় আমরা তো আর আটকে রাখার চেষ্টা করছিলাম না, আমরা জেতার চেষ্টা করছিলাম, ওরা আটকানোর চেষ্টা করছিল। এই মুভটা ওদের ভালো হয়ে গেল। কাউন্টার অ্যাটাকে ওরা তলা থেকে দেখবেন ওদিকে একটাই প্লেয়ার ছিল, তো আমাদের ডিফেন্ডাররা সেইভাবে ওই যে তলা থেকে দুটো প্লেয়ার উঠে এলো, সেটা ডিফারেন্সটা করে দিয়ে গোল করলো। ভালো মুভ, খুবই ভালো মুভ আমি বলবো। যারা যেটা ভালো মুভে গোল হয়েছে সেটা তো ভালো বলবোই।
সেমিফাইনালের প্রথম লেগে অপ্রত্যাশিতভাবে পিছিয়ে পড়ল Mohun Bagan। কেন এমন হলো, কেন হারতে হলো, কি বিশ্লেষণ করছেন প্রাক্তন ফুটবলাররা?
আজকে জামশেদপুর একদম মরিয়া হয়ে লড়াই করেছে এবং জামশেদপুরের টিমের চেয়ে Mohun Bagan টিম অনেক বেটার টিম তো সব দিক দিয়ে।
সব দিক দিয়ে বেটার টিম। কিন্তু জামশেদপুর আজকে যে লড়াই করেছে এবং খালেদ জামিলের টিম যেভাবে খেলেছে তাতে, এবং গোল দুটো, ফার্স্ট গোলটা তো আমাদের ডিফেন্ডারের দোষ, ওটা শুভাশিসও ফলো করতে পারিনি, যার জন্য বলটা হেড করে ও প্রথমে এগিয়ে গেছিল এবং অসাধারণ কামিংস ফ্রি কিকে গোলটা করেছে, ওয়ান অল করেছে। তারপরে Mohun Bagan যথেষ্ট অ্যাটাক করেছে, কিন্তু ওদের ডিফেন্স যথেষ্ট ফাইট করেছে এবং সেকেন্ড গোল তো ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে ওরা টু টু ওয়ানে, এবং এমন সময় গোল করেছে আর গোল শোধ করার টাইম পাইনি। মানবীর না থাকাটা টিমের কাছে একটা, সেই জায়গাটা কিন্তু কেউ পূরণ করতে পারলো না।
মাঠে হারতে হলো, মাঠের বাইরে মার খেতে হলো। ম্যাচের পর পুলিশের মারে ভয়ঙ্কর আঘাত পেয়ে হাসপাতালে যেতে হলো এক Mohun Bagan সমর্থককে। অভিযোগ, Mohun Bagan সমর্থকদের পতাকা ছিঁড়ে দিচ্ছিলেন জামশেদপুর সমর্থকরা। তার প্রতিবাদ করতে গেলে জোটে পুলিশের মার। ওই সমর্থকের জন্য প্রচণ্ড উদ্বিগ্ন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত এবং জামশেদপুরে থাকা সবুজ মেরুন সমর্থকরা।
না, আমি ঘটনাটা জানি না, আমিও শুনলাম একটু আগে, তো সেটা উচিত নয়। এবং সমর্থকটি কী করছিল, কেন পুলিশ মারলো না পুলিশ শুধু শুধু মারলো, সেটাও জানার ব্যাপার আছে। তবে এইসব অভিপ্রেত নয়, খেলা দেখতে এসে সবাই আনন্দ করতে এসেছে, কেউই মারপিট করতে আসেনি। তবে আমি যেটা বললাম, আমার যেটা মনে হলো, ওরা এখানে অনেক বেশি অ্যাগ্রেসিভ ওদের সাপোর্টাররা।
আজকের ইনসিডেন্টটা হয়েছিল প্রত্যেকবারের ন্যায় জামশেদপুরের যে সমস্ত ফ্যান্সরা আমরা এখানে আসি অ্যাওয়ে অ্যাওয়ে ম্যাচ দেখতে, তো সেই অ্যাওয়ে ম্যাচ দেখার সময় আমরা আমাদের যে ফ্ল্যাগগুলো থাকে সেই ফ্ল্যাগগুলো প্রত্যেকটা স্টেডিয়ামে যেমন আমরা আমাদের হোম ম্যাচে চালাই, তেমনই আমাদের এখানে যে হোম ম্যাচে আমাদের ফ্ল্যাগগুলো এখানে অ্যাওয়ে ম্যাচে লাগানো হয়। তো সেই জায়গাটা দাঁড়িয়ে অ্যাওয়ে ম্যাচে প্রত্যেকবার, গতবারেও অ্যাওয়ে ম্যাচে আমাদের জামশেদপুরের সমর্থকরা জামশেদপুরের সমর্থকরা আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছিল। তেমনই আজকের দিনে এরকম কোনো একটা ফ্যান্স ক্লাবের ব্যানার ছিঁড়ে দিচ্ছিল। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার, আমাদের এই যে জামশেদপুরে এসছি, জামশেদপুরে এসে এখানকার যে প্রশাসন আজকে আমাদের যে Mohun Bagan সমর্থকটাকে আহত হতে হলো, সেটা কিন্তু একজন জামশেদপুর যে পুলিশ, সেই জামশেদপুর পুলিশেরই একজন কর্তব্যরত অফিসার, যার লাঠির আঘাতে আমাদেরই একজন মোহন ভাইয়ের আহত হয়েছেন এবং সেটা যথেষ্ট গুরুতর আহত হয়েছে। আমরা এইটা এই ধরনের সত্যি কথা, আমরা এই ধরনের যে এরপরে আমরা কোনোদিন যে ভবিষ্যতে আমরা নিজেদের জন্য আমরা আদৌ আসবো কি না, যে বিশেষ করে জামশেদপুরে অন্যান্য জায়গায় হয়তো যেতে পারবো, অন্যান্য জায়গায় জামশেদপুরের যে সমস্ত সমর্থকরা আমাদের সাথে যেরকম ব্যবহার করে, তো এটা আমরা সত্যিই খুব খারাপ লাগে।
শুক্রবার থেকে সুপার কাপের জন্য প্রস্তুতি শুরু ইস্টবেঙ্গলের। শহরে এসে না পৌঁছানোর জন্য প্রস্তুতিতে যোগ দিতে না পারলে বড়সড় শাস্তির মুখে পড়বেন এবার ফুটবলাররা। সুপার কাপের আগে বেশ কড়া মনোভাবই এবার East Bengal টিম ম্যানেজমেন্টের। শুক্রবার সকালেই শহরে ফিরছেন কোচ অস্কার ব্রুজো। এছাড়া বৃহস্পতিবার ভোররাতেই শহরে ফিরছেন বিদেশি ফুটবলাররাও। দেশীয় ফুটবলারদের বৃহস্পতিবারই শহরে ফেরার কথা, কিন্তু তারা এসে পৌঁছেছেন কিনা সেটা নিয়ে ধোঁয়াশায় রয়েছে টিম ম্যানেজমেন্টও। শুক্রবার এনসিএতে রাত্রি সাড়ে সাতটায় প্রস্তুতিতে নামবে East Bengal. সেখানে কারা কারা উপস্থিত থাকেন সেদিকেই এখন সকলের নজর। সুপার কাপে আনোয়ার আলী কি খেলতে পারবেন, এই নিয়েই এখন জল্পনা তুঙ্গে। বৃহস্পতিবার ফিজিওর সঙ্গে প্রস্তুতিতে নামার কথা ছিল আনোয়ার আলী ও নন্দা কুমারের। চোটের জন্য মাঠের বাইরে রয়েছেন এই দুই ফুটবলারই। সুপার কাপে তাদের খেলানোর চেষ্টা চলছে, সেই কারণেই এদিন আনোয়ার ও নন্দাকে নিয়ে মাঠে নামার কথা ছিল ফিজিক্যাল ট্রেনারের, তাদের অবস্থা দেখার জন্য। কিন্তু সেই সূচি হঠাৎই বাতিল করতে হয় ইস্টবেঙ্গলকে। বৃহস্পতিবারই আনোয়ার আলী শহরে আসার কথা ছিল, কিন্তু তিনি আদৌ এসেছেন কিনা সেই খবর টিম ম্যানেজমেন্টের কাছেই নেই। নন্দা কুমারের ক্ষেত্রেও একই ঘটনা। East Bengal শিবিরের ঘটনার ঘনঘটা যেন কমছেই না। ইস্টবেঙ্গলে আসা শুধু নয়, চেম্বার পেয়ে গেছেন থংবই সিংটো। একেবারে Emami East Bengal এর অফিসেই নিজস্ব চেম্বার তার। আগামী মরশুমের আগে থংবই সিংটোর হাতে যে অনেকটা বড় ক্ষমতাই তুলে দিতে চলেছে Emami East Bengal, তাও বেশ স্পষ্ট। সুপার কাপের আগে থেকেই নিজের কাজটা শুরু করে দিয়েছেন। অফিসে নিজস্ব চেম্বার, সেখান থেকেই যে আগামী দিনে ব্লুপ্রিন্ট তৈরি করছেন থংবই সিংটো, তাও বলার অপেক্ষা রাখে না। তবে কোন পোস্ট পাচ্ছেন তিনি, নানান কথাই ঘুরপাক খাচ্ছে। শোনা যাচ্ছে স্পোর্টিং ডিরেক্টরের পদ পেতে পারেন এই প্রাক্তন হায়দ্রাবাদ এফসি কোচ। কয়েকদিন আগেই আইডব্লিউএল দেখতে গিয়েছিলেন তিনি। এবার তার হাত ধরে লাল হলুদের সুদিন ফেরে কিনা সেটাই দেখার। মোহামেডান ইনভেস্টার নিয়ে ঝামেলা অব্যাহত। বুধবারই ইনভেস্টার্স রাঁচি গ্রুপ এফএসডিএলকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে মোহামেডান ক্লাবের কোনো ব্যাপারের সঙ্গে তারা আর নেই। কারণ হিসেবে তারা জানিয়েছে বারবার বৈঠক করেও শেয়ার ট্রান্সফার করেনি মোহামেডান ক্লাব, এমনকি নাকি চুক্তিও করা হয়নি। তাই তারা আর মোহামেডানের সঙ্গে কোনো সম্পর্কে থাকছেন না। আর এই মেল তারা এফএসডিএল এর সঙ্গে সঙ্গে সিসি করেছেন ফেডারেশন আর মোহামেডান ক্লাবকে। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ সাদা কালো শিবিরে। মোহামেডান কর্তারা বৃহস্পতিবার সন্ধ্যায় বৈঠকও করলেন ক্লাব তাঁবুতে। তবে সমাধানের রাস্তা কি সেটা এখনও কিন্তু পরিষ্কার নয়। মোহামেডানের সুপার কাপ খেলা এখন বিষবাও জলে। ফুটবলাররা বেতন পাচ্ছেন না। বহুদিন ধরেই সেই নিয়ে ক্লাব কর্তাদের সঙ্গে মনোমালিন্য থেকে অনুশীলনও বয়কট করতে দেখা গিয়েছিল তাদের। কিন্তু এবার যে জানা যাচ্ছে ক্লাবের আট ফুটবলারই চুক্তি ভঙ্গ করে চলে যেতে বসেছে, তাহলে মোহামেডান সুপার কাপ খেলবে কিভাবে? একদিকে আর্থিক সমস্যা, অন্যদিকে ফুটবলাররাও টাকা না পেলে মাঠে নামতে চাইছেন না। সুপার কাপের প্রস্তুতির জন্য চার তারিখ থেকে অনুশীলন শুরু হওয়ার কথা মোহামেডানের। তবে কোচ মেহরাজউদ্দিনও ধোঁয়াশায় রয়েছে। এদিকে সুপার কাপ না খেললে যে বড়সড় আর্থিক জরিমানার মুখে পড়তে পারে মোহামেডান। যদিও ক্লাব কর্তা কামারুদ্দিন বলছেন কেউ থাকুক বা না থাকুক মোহামেডান মাঠে নামবেই। কিন্তু এই ইনভেস্টার বিতর্কে যে হতাশ হয়ে পড়ছে সমর্থকরাও।
হাইকোর্টে বড় ধাক্কা খাওয়ার পর তড়িঘড়ি বৃহস্পতিবার দিল্লির football হাউসে বৈঠক করলেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। পিছিয়ে দেওয়া হলো এক্সিকিউটিভ কমিটির মিটিং। বুধবারই দিল্লি হাইকোর্টে ফেডারেশনের সচিব পদে অনিল কুমারের থাকাকে স্টে অর্ডার দেওয়া হয়েছে। তাই এখন ধীরে চলো নীতি নিয়েছে All India Football Federation. সাত তারিখ ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটির মিটিং বৈঠক পিছিয়ে দিয়ে দশ তারিখ করা হলো, কারণ দিল্লি হাইকোর্টে অনিল কুমার ইস্যুতে পরবর্তী শুনানি আট তারিখ। সামনে কি হয় সেটা দেখার পরই তাদের এক্সিকিউটিভ কমিটির বৈঠক করবে ফেডারেশন।
টাটা football একাডেমি ভারতীয় ফুটবলে সাড়া জাগানো, স্বপ্ন দেখানো, আশা বাড়ানো একটা নাম টিএফএ। এই নামটা শুনলে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় মাথা ঝুঁকে আসে, আর আসবে নাই বা কেন? ভারতীয় ফুটবলের কত রথী মহারথীর উঠে আসার আঁতুর ঘর ছিল এই টিএফএ। দীপেন্দু বিশ্বাস, গৌতম ঘোষ, সুব্রত পাল, কল্যাণ চৌবে থেকে আজকের প্রণয় হালদার, উদান্তা সিং, কত নাম কত তারকা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ফুটবলার তুলে আনার কাজটা করে চলেছে এই একাডেমি। কিংবদন্তি চুনি গোস্বামী, পি কে ব্যানার্জি, মোহাম্মদ হাবিবরা হাতে করে তৈরি করেছেন এদের, সমৃদ্ধ করেছেন ভারতীয় ফুটবলকে। আইএসএল এর বিভিন্ন দলে খেলেছেন টিএফ এর সাতাশ জন ফুটবলার, I লিগের সংখ্যাটা আরও বেশি। কিন্তু প্রশ্ন তো উঠছেই, এত ঐতিহ্য, এত গরিমা, এত অবদান যে একাডেমির, তাদের হলোটা কি? কেন আর সেভাবে ফুটবলার উঠে আসছে না টিএফএ থেকে? দেশের এক সময়ের সেরা একাডেমি কেন তার কৌলিন্য হারাচ্ছে? সমস্যা কোথায়? এই প্রশ্নে একাডেমির সঙ্গে জড়িয়ে থাকা জামশেদপুর এফসির সিও মুকুল চৌধুরী কিংবা টিএফের প্রথম ব্যাচের ফুটবলার গৌতম ঘোষ জানালেন তাদের উপলব্ধি।
More importantly, see, that time that was there was the only one academy in the country. We are happy to know there are so many academies now opened up and there's so many players which are being produced. So it's a happy moment if you ask me. But if you compare ke pehle waisa tha, to there was only one factory, now there are many factories, and it is good for Indian football. So difference यही है कि आप अपने आप को upgrade करते हो। We had a tie-up with uh, Atletico for some time, uh, which had expertise. Right now also we uh, see to it that our players are regularly getting international exposure. Even nationally we play all the all the national level tournaments. The academy is among the top academies as far as star rating is concerned. So we are very consistent as far as the product delivery is concerned, wherever we are talking about, you know, creating players are concerned. So that has been very consistent. So I think that we are doing very well.
Tata football academy যে একমাত্র একাডেমি ছিল যেটা নিয়ে সারা ভারতবর্ষ গর্ব করতো, কিন্তু সংখ্যায় একটা। আর এখন টাটা football একাডেমির মতো ভারতবর্ষে এখন দশটা ভালো এবং টাটার থেকেও হয়তো ভালো football একাডেমি গড়ে উঠেছে, যেটাও আর একটা প্রতিযোগিতার মুখে টাটা football একাডেমিকে ফেলে দিচ্ছে।
এটা তো আছে, কিন্তু আর কি কোনো কারণ নেই? হ্যাঁ, গৌতম মনে করেন আছে, অবশ্যই আছে। সেই দুর্বলতার দিকটিই তুলে ধরলেন টিএফের এই প্রাক্তনী।
তারা কিভাবে এটাকে পরিচালনা করছে, তাদের স্কাউটিং, তাদের কোচিং, এবং আমরা যখন ছিলাম আমরা প্রত্যেক বছর আমাদের বিদেশ যেতাম এবং ওইখানে আমরা ফরেন এক্সপোজার পেতাম। সেটা এখনকার ছেলেরা কতটা পাচ্ছে সেটা একটা প্রশ্নের চিহ্ন। সেকেন্ড হচ্ছে এরা কি লেভেলে কাজ করছে এবং কতটা ছেলেদের এরা ফেসিলিটিস দিচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আগে যেমন এই যে একটা প্লেয়ার শুধু তো খেলা শিখলেও হবে না, এই যে কম্পিটিটিভ একটা নেচার থাকা দরকার। এই যে বিদেশে গিয়ে আমরা যে এক্সপোজারটা পেতাম, ওটা আমাদের বেড়ে উঠতে অনেক সাহায্য করতো, ভালো football খেলতে অনেক সাহায্য করতো।
হুম।
যেই জায়গাটা এখন মানে প্রচুর কমে গেছে আমার বলে মনে হচ্ছে, যে সেই রকম ফেসিলিটিস আমার মনে হয় আগের মতো এরা আর পাচ্ছে না।
আর আর
কিন্তু এটা হওয়া উচিত নয়, যেহেতু আইএসএল এর টিমের সাথে যোগ আছে, হ্যাঁ, এবং আরও বেশি ফেসিলিটি পাওয়া উচিত।
হুম।
সেইখানে এটা কেন কমে যাচ্ছে আমি এটা বলতে পারবো না, এটা ম্যানেজমেন্টের ব্যাপার, এটা তাদের চিন্তাধারা, তারা বলতে পারবে।
হুম। হুম।
বাট এটা আখেরে তাদের জন্য ভালো হচ্ছে না।
আর
শ্রীমোদী যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নটা নষ্ট হচ্ছে, এটাই বলা যেতে পারে।
হুম।
কেন এমন হবে? টিএফএ কেন হারাবে তার পথ? রুসি মোদি যে স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন দেশবাসীকে, সেই আবেগটা যেন হারিয়ে না যায়, স্বমহিমায় ফেরুক টিএফএ। ভারতীয় ফুটবলের যে এখন অনেক প্রত্যাশা টাটা ফুটবল একাডেমির কাছে। আবার এল ক্লাসিকো, এবার কোপা দেল রের ফাইনালে। বুধবার রাতে আতলেতিকো মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সেলোনা। গোল করেছেন ফেরান তোরেস। কোপা দেল রের ফাইনালে এখনও পর্যন্ত এই দুই দল আঠেরো বার মুখোমুখি হয়েছে, তার মধ্যে রিয়াল জয় পেয়েছে এগারো বার। গত বুধবার রাতে প্রিমিয়ার লিগে লেস্টার সিটির বিপক্ষে দুই শূন্য গোলে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। চলতি বছরে প্রথমবারের মতো জ্যাক গ্রিলিশকে প্রথম একাদশে সুযোগ দিয়েছিলেন সিটি কোচ পেপ গুয়ার্দিওলা। ম্যাচের দ্বিতীয় মিনিটে গোল করে কোচের সেই প্রতিদানই যেন ফিরিয়ে দিলেন উনত্রিশ বছর বয়সী এই উইঙ্গার। এমনকি তার মৃত ভাইকে সেই গোল উৎসর্গ করে গ্রিলিশ বলেছেন, আমার ছোট্ট ভাইটি পঁচিশ বছর আগে এই দিনেই চলে গেছে, তাই পরিবারের জন্য এটা এক কঠিন একটা দিন, এই গোলটা তোমার জন্য কিলান। ইংলিশ প্রিমিয়ার লিগে কোচ আর্নে স্লটের অভিষেক মরশুমে লিভারপুল যে শিরোপা জিততে চলেছে তা অনেকটাই নিশ্চিত। দুয়ে থাকা আর্সেনালের সঙ্গে অনেক দিন ধরেই বারো পয়েন্টের ব্যবধান লিভারপুলের। গত মঙ্গলবার ফুলহামকে দুই এক গোলে হারিয়ে ব্যবধানটা নয়ে নামিয়ে এনেছিল আর্সেনাল, কিন্তু বুধবার রাতে এভারটনের বিপক্ষে এক শূন্য গোলের জয়ে আবার লিভারপুল বারো পয়েন্টে এগিয়ে থাকলো। এদিন ম্যাচের সাতান্ন মিনিটে একমাত্র গোলটি করেন দিওগো। তিরিশ ম্যাচে লিভারপুলের পয়েন্ট তিয়াত্তর, সমান ম্যাচ খেলে আর্সেনালের একষট্টি। জোসে মরিনিও এবং বিতর্ক দুটোই যেন সমার্থক হয়ে গেছে। পর্তুগিজ এই তারকা কোচ আবারও বিতর্কে জড়ালেন গত বুধবার রাতে টার্কিশ কাপের কোয়ার্টার ফাইনাল শেষে। ঘরের মাঠে উত্তপ্ত এক ইস্তাম্বুল ডার্বিতে গালাতাসারাইয়ের কাছে দুই এক গোলে ফেনেরবাজ হেরে যাওয়ার পর মেজাজ ঠিক রাখতে পারেননি মরিনিও। দৌড়ে গিয়ে গালাতাসারাই কোচের নাক দু আঙুল দিয়ে চেপে ধরেন চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই কোচ। মুহূর্তের মধ্যে সেই ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। আয় গোপন করার অভিযোগে রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তির বিরুদ্ধে মামলা করেছিল স্পেনের আয়কর দপ্তর। সেই মামলার বিচার শুরু হলো গত বুধবার। দোষী সাব্যস্ত হলে চার বছর ন মাসের কারাদণ্ড হতে পারে আনচেলত্তির, জরিমানা হতে পারে বত্রিশ লক্ষ ইউরো। তবে নিজেকে নির্দোষ দাবি করে আনচেলত্তি বলেছেন তিনি কখনো জালিয়াতি করার কথা ভাবেননি।
বৃহস্পতিবার সকালে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে লস অ্যাঞ্জেলস এফসির কাছে এক শূন্য গোলে হারল ইন্টার মায়ামি। চলতি বছরে এটাই তাদের প্রথম হার। চোট সারিয়ে এই ম্যাচে প্রথম একাদশের হয়ে পুরো সময় মাঠে ছিলেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। প্রথমার্ধে দুটি ফ্রিকিকও পেয়েছিলেন, কিন্তু তাও শেষ রক্ষা হলো না। সাতান্ন মিনিটে নাথান ওর্দাজের গোলে ম্যাচ হারে মায়ামি। আগামী নয়ই এপ্রিল ফিরতি লেগের খেলা। দক্ষিণ আফ্রিকার মেমেলোডি সানডাউন্স এবং তিউনিশিয়ার স্পোর্টিভ দে টিউনিসের মধ্যে একটি ম্যাচে দু দলের সমর্থকদের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ হয়। ম্যাচটি দক্ষিণ আফ্রিকায় হয়েছে পয়লা এপ্রিল, কিন্তু হতাহতের খবর এখনও পর্যন্ত দক্ষিণ আফ্রিকার মিডিয়া সেভাবে জানায়নি। সংবাদ সংস্থা এএফপি যে ছবি পাঠিয়েছে তাতে দেখা যাচ্ছে তিউনিশিয়ার সমর্থকরা দলের হারে হতাশ এবং ক্ষিপ্র হয়ে বিপক্ষ দলের সমর্থকদের উপর নানা রকম জিনিস ছুঁড়েছেন। সেখান থেকেই সংঘর্ষের সূত্রপাত, পরে তা ভয়াবহ আকার নেয়।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেল ছক্কা।
বুধবার IPL এ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন ডিপ মিড উইকেটে ফিল্ডিং করার সময় ডান হাতের আঙুলে চোট পান Virat Kohli. ঘটনাটি ঘটে বারোতম ওভারে। ক্রুনাল পান্ডের বলে সাই সুদর্শনের শট ধরতে গিয়ে চোট পান তিনি। বুধবার রাতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মাঠে গিয়ে তাদের আট উইকেটে হারিয়েছে গুজরাট টাইটান্স। উনিশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন মোহাম্মদ সিরাজ। যে আরসিবির সঙ্গে সাত বছর কাটিয়েছেন তাদের বিরুদ্ধে ম্যাচের সেরা হয়ে আবেগপ্রবণ হওয়া স্বাভাবিক হয়েছেন সিরাজ। বলেছেন, সাত সাতটা বছর আরসিবির সঙ্গে ছিলাম, অনেক স্মৃতি। ম্যাচে নামার আগেও আবেগ কাজ করছিল, কিন্তু আমি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ভক্ত। নিজের প্রতি বিশ্বাস রাখাটাই আমার লড়াইয়ের মন্ত্র।
সবে দু সপ্তাহ হতে চলেছে IPL শুরু হয়েছে, কিন্তু এর মধ্যেই পিচ বিতর্কে উত্তাল। বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজির অভিযোগ উইকেটের জন্য হোম অ্যাডভান্টেজই পাওয়া যাচ্ছে না। এই নিয়ে কেকেআরের পর এবার লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর জাহির খান মুখ খুলেছেন। পাঞ্জাবের কাছে হারের পর জাহির বলেন, মনে হলো পাঞ্জাব থেকে কিউরেটার এনে একানা স্টেডিয়ামে পিচ বানিয়েছেন। আসলে স্পোর্টিং উইকেট বানানোর জন্য সব ভেন্যুকে নির্দেশ দিয়েছে বিসিসিআই। জানিয়ে দেওয়া হয়েছে ফ্র্যাঞ্চাইজি বা কোনো ক্রিকেটার পিচ তৈরি নিয়ে কিছু বলতে পারবেন না। ফলে অনেক ফ্র্যাঞ্চাইজি মন মতো পিচ না পাওয়ায় IPL এর আঙিনায় ক্ষোভ বাড়ছে। IPL এক অনন্য নজির গড়ে ফেললেন ভুবনেশ্বর কুমার। টুর্নামেন্টের ইতিহাসে পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক হলেন যুগ্মভাবে। মোট একশো তিরাশিটি উইকেট নিয়ে ছুঁয়ে ফেললেন ডোয়েন ব্র্যাভোকে। তবে ব্র্যাভো এই নজির গড়েছেন একশো একষট্টিটি ম্যাচে। অন্যদিকে ভুবি সময় নিয়েছেন একশো আটাত্তরটি ম্যাচ। স্পিন ও পেস সব ধরনের বোলারদের মধ্যে ভুবি আছেন তিন নম্বরে। তার আগে আছেন যুজবেন্দ্র চাহাল ও পীয়ূষ চাওলা। IPL এর মাঝে অযোধ্যা রাম মন্দিরে ঘুরে গেলেন সূর্যকুমার যাদব, সঙ্গে স্ত্রী দেবিশা যাদব। রাম মন্দিরে গিয়ে প্রার্থনা সেরে নিজের ব্যাটিংকে আরও শক্তিশালী করতে চান সূর্য। সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেটে আট হাজার রান পূর্ণ করে এলিট ক্লাবে ঢুকে পড়েছেন। ছুঁয়ে ফেলেছেন Virat Kohli, Rohit Sharma, শিখর ধাওয়ান ও সুরেশ রায়নাকে। রাম মন্দির ঘুরে এসে নতুন উদ্যমে IPL এ ঝাঁপাচ্ছেন স্কাই।
গত বছর বর্ডার গাভাস্কার ট্রফির আগে অস্ট্রেলিয়া স্থানীয় দলের বিরুদ্ধে কোনো প্রস্তুতি ম্যাচ খেলেনি টিম ইন্ডিয়া। তার পরিবর্তে ভারতীয় এ দলের ক্রিকেটারদের সঙ্গে একজোট হয়ে আন্তঃস্কোয়াড প্র্যাকটিস ম্যাচ খেলার সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট, যা নিয়ে বিস্তর সমালোচনার মুখে পড়েছিল তারা। আসন্ন ইংল্যান্ড সফরেও কি তারই পুনরাবৃত্তি করবে টিম ইন্ডিয়া? যদিও এখনও পর্যন্ত তেমন সম্ভাবনাই উঁকি দিচ্ছে। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ইংল্যান্ড সফরে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের আগে ভারতীয় দল একটিমাত্র ক্লোজ অনুশীলন ম্যাচ খেলবে, তাও আবার ভারতীয় এ দলের বিরুদ্ধে, স্থানীয় কোনো কাউন্টি দলের বিরুদ্ধে নয়।
মুম্বাই ছেড়ে ঘরোয়া ক্রিকেট খেলতে গোয়া যাওয়ার জল্পনা নিয়ে এবার মুখ খুললেন সূর্যকুমার যাদব। আসলে যশস্বী জয়সওয়াল গোয়া যাওয়ার জন্য এনওসি চাওয়ার পরই রটে যায় সূর্যও যেতে চাইছেন গোয়া। কিন্তু সূর্য পুরো রিপোর্টটাকেই অস্বীকার করেছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় ওই রিপোর্টের স্ক্রিনশট তুলে ধরে ক্যাপশন করেছেন, আসলে জোর গুজব ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে গোয়া যাওয়ার এই মুভমেন্টকে নাকি তিনি নেতৃত্ব দিচ্ছেন। এই ধরনের রিপোর্টকে একেবারে বোগাস বলে অভিযোগ করেন সূর্য। এছাড়াও তিনি বলেন, সাংবাদিকরা সাংবাদিকতা না করে এখন গল্প লিখছেন।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
আম্মানে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সিনিয়র এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপে ভারত অসাধারণ পারফরমেন্সের মধ্যে দিয়ে তাদের অভিযান শেষ করেছে। ভারতের ঝুলিতে এসেছে মোট দশটি পদক। তার মধ্যে মহিলাদের বাষট্টি কেজি বিভাগে একমাত্র সোনা জিতেছেন মনীষা ভানওয়ালা। দীপক পুনিয়া এবং উদিত প্রতিযোগিতায় তাদের রেকর্ড অব্যাহত রেখে রূপো পেয়েছেন। এছাড়া দীনেশ এবং মুকুল দাহিয়া সহ অন্যান্য কুস্তিগিররা অসামান্য লড়াই করলেও অল্পের জন্য সোনার পদক হাতছাড়া করেছেন। সব মিলিয়ে একটি সোনা, তিনটি রূপো এবং ছটি ব্রোঞ্জ জিতেছে ভারত। গত বুধবার হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপে পদকজয়ী কুস্তিগিরদের সঙ্গে দেখা করে তাদের শুভেচ্ছাও জানান।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
তিরিশ রান করার পরে কেউ যদি শেষ পর্যন্ত টিকে থেকে দলকে ম্যাচ জেতায়, তাহলে সেই খেলোয়াড় মূল্যবান বলে বিবেচিত হয়। বাটলার যদি চলতে শুরু করে তাহলে তার দলকে হারানো কঠিন। একেবারে গুজব রটেছে অন্যান্য খেলোয়াড়দের মুম্বাইয়ের রঞ্জি দল ছাড়ার ক্ষেত্রে সূর্যকুমার নাকি ভূমিকা নিয়েছেন। পুরো বিষয়টাই একটা রসিকতা ছাড়া আর কিছুই নয়। সাংবাদিক বোধহয় একজন স্ক্রিপ্ট রাইটার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।